এই তৈলাক্ত কলা গাছ বেয়ে একদম উপরে উঠতে হবে, তারপর ওই বেলুনের ঝোপাটাকে পেরে আনতে হবে। আজকের খেলায় অংশগ্রহণকারী চাচা, কাকা, ভাইয়ের আজকের এই খেলা দেখার জন্য এবার চাচার পালা। দেখা যাক, সাবাস, উঠে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, we explore YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আমরা এই গ্রামে একটি খেলার আয়োজন করেছি, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই যে এখানে কলা গাছ দেওয়া আছে, এই তৈলাক্ত কলা গাছ বেয়ে একদম উপরে উঠতে হবে, তারপর ওই বেলুনের ঝোপাটাকে পেরে আনতে হবে। যে পারতে পারবে, এবং আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকবে, সেই সময়ের মধ্যে যে ওই তৈলাক্ত কলা গাছ বেয়ে একদম ওই বেলুনের ঝোপাটা পেরে আনতে পারবে সে আজকের বিজয়ী হবে। আর বিজয়ের জন্য থাকবে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। আমরা কিছুটা এদিকে রেখেছি, একটা হ্যান্ডসেট রেখেছি, তারপরে এখানে আরো কিছু পুরস্কার রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এটা দেখার জন্য কিন্তু গ্রামবাসীরা কিন্তু ভিড় জমিয়েছে, মানে গ্রামে একটা ধুম পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে এই তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠা দেখার জন্য। তো এদিকেই রয়েছে আমাদের আজকের খেলায় অংশগ্রহণকারী চাচা, কাকা, ভাইয়েরা সবাই মিলেমিশেই আছে। আমরা তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আব্দুল মালেক।
আব্দুল মালিক। আপনার কি মনে হচ্ছে কলা গাছ বেয়ে কি উঠতে পারবেন?
ইনশাল্লাহ উঠতে পারবো।
আচ্ছা, আপনার নাম কাকা?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। আপনার নাম কি কাকা?
উদ্দিন।
উদ্দিন। আপনার?
শাকিল।
শাকিল। কাকার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। কাকা আপনার নাম?
রঞ্জু।
রঞ্জু। ভাই?
মোহাম্মদ রাব্বেল।
রব্বিল। তোমার কি মনে হচ্ছে এইরকম বলিষ্ঠ মানুষের ভিতর দিয়ে কি তুমি মানে একদম উপরে উঠতে পারবে? সবাই কিন্তু
চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যায় যে সবার মধ্যম দিয়ে মানে টপকে যাইতে পারি নাকি আর।
হ্যাঁ, এটাই অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, তো ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান।
তোমার নাম ভাই? সুরুজ। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মানে সকল বয়সী মানুষই রয়েছে, কাকারা রয়েছে, ভাইয়েরা রয়েছে। তো আজকের খেলাটা মানে খুবই খুবই মজার হবে। আর এদিকে আমাদের সার্বিক সহযোগিতায় রয়েছে আমার মামা সোহেল। মামা এখানে স্টপ ওয়াচ ধরে রাখবে এবং প্রত্যেকজন 2 মিনিট করে সময় পাবে। এই 2 মিনিট সময় চেষ্টা করতে পারবে একদম উপর পর্যন্ত ওঠার। তো সুপ্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, এখনই শুরু হবে আমাদের আজকের মজার এই তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠার প্রতিযোগিতা।
আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি উঠা শুরু করবেন।
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল আজকের তৈলাক্ত কলা গাছে ওঠার প্রতিযোগিতা। কত সময় যায়? কত সময়? 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 2 মিনিট সময় পাবে।
কলা গাছ পারবেন না, কলা গাছ পারলে পরে কি কয় শেষ হয়ে যাবে, কলা গাছ পারবেন না।
সময় চলে 35 সেকেন্ড, 2 মিনিট সময় পাবে প্রত্যেক প্রতিযোগী। খুবই ভালো। দর্শক দেখতেই পাচ্ছেন কতটা বিনোদনমূলক একটি খেলা। খুবই চেষ্টা করে যাচ্ছে ভাই, খুবই চেষ্টা করে যাচ্ছে, একের পর এক চেষ্টা করে যাচ্ছে। সময় শেষ ভাই, এটা আপনি পাচ্ছেন। এবার দ্বিতীয় জন মামা, শুরু শুরু, দেখা যাক, চেষ্টা করে যাচ্ছে, দেখা যাবে। গ্রামে সত্যি এই খেলাটি দেখার জন্য মানে একের পর এক মানুষ আসতেছে এবং এই খেলাটাতে খুবই মজা হচ্ছে। গ্রামের সকল মানুষ যেন এক জায়গাতে হয়ে গেছে আজকের এই খেলাটি দেখার জন্য। দর্শক আপনারা দেখেন কতটা মজার একটি খেলা। দেখি আজকে কে একদম উপর পর্যন্ত উঠে সেই কাঙ্ক্ষিত জায়গাটি ক্রস করে আমাদের বেলুনের ঝোপাকে নিয়ে আসতে পারে।
চেষ্টা করো, চেষ্টা করো।
দেখা যাক,
1 মিনিট 23 সেকেন্ড।
দেখা যাক কি করতে পারে, দেখা যাক। এবার আমাদের তৃতীয় প্রতিযোগী আপনি যান।
আমি বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করে দিবেন।
শুরু শুরু হয়ে গেল
দেখা যাক।
তৈলাক্ত কলা গাছ বেয়ে উপরে ওঠার একটা প্রতিযোগিতা।
হ্যাঁ, কলা গাছ
আমরা দেখতে পাচ্ছি ভাই খুবই চেষ্টা করছে। আজকের পুরস্কারটি কে জিতে নিতে পারে।
দেখা যাক।
গাছ বেয়ে একদম মাথা অবধি উঠতে হবে। উঠে গেছে, দেখা যাবে।
দেখা যাবে
দেখা যাবে, চেষ্টা করেন, চেষ্টা করেন।
কত সময়?
1 minute 30 second.
1 minute 30 second.
দেখা যাবে, দেখা যাবে।
আমাদের তৃতীয় প্রতিযোগী খুবই চেষ্টা করে যাচ্ছে। 55 সেকেন্ড, 1 মিনিট,
58, 59।
আর হলো না। ভাই এটা নেন।
এবার এই মুরা, এবার এই মুরা, তারপর ওই মুরা।
এবার চতুর্থ প্রতিযোগী যাও। দর্শক, আবারও আর একজন চলে এসেছে, মানে চতুর্থ প্রতিযোগী। তো দেখি এখনো অনেকগুলো প্রতিযোগী বাদ আছে, কে আজকে এই তৈলাক্ত কলা গাছ বেয়ে উপরে উঠে একদম বেলুনের ঝোপাটা পেরে আনতে পারে, সে আজকে বিজয়ী হবে। প্রস্তুত? বাকিদের সঙ্গে সঙ্গে দেখা যাক আজকে কি করে, দেখার বিষয়। দর্শক, আজকের এই খেলা দেখার জন্য গ্রামবাসীরা সবাই একত্রিত হয়েছে এই মজার খেলা দেখার জন্য। চেষ্টার যেন কেউ কমতি রাখছে না। দেখা যাবে, দেখা যাবে। খুবই কঠিন একটা ব্যাপার সুপ্রিয় দর্শক, এই তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠা। দেখা যাক,
বহুত টাইম আছে আপনার জন্য।
দেখা যাবে।
দেখা যাবে,
সবাই খুবই চেষ্টা করে যাচ্ছে। কত সময়?
দেখা যাক, দেখা যাক। 1 minute 50 second.
চেষ্টার কেউই কমতি রাখছে না এবং সময় শেষ। ভাই পেয়ে যাচ্ছ এটা। ধরো। এবার উঠবে আমাদের চাচা, দেখি কি করে।
আপনি বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি উঠবেন।
সবাই খুবই চেষ্টা করেছে। এবার চাচার পালা। চাচা এসেই খুবই চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক।
দেখা যাবে। আহা! দর্শক, এই তৈলাক্ত কলা গাছে ওঠা সত্যি অনেক কষ্টের একটা ব্যাপার। খুবই চেষ্টা করে যাচ্ছে চাচা, একবার উপরে উঠছে আর একবার নিচে নামছে। দেখা যাক, 1 মিনিট 5 সেকেন্ড, 1 মিনিট 10 সেকেন্ড। দেখা যাক, চাচা কিন্তু খুবই চেষ্টা করে যাচ্ছে। হাজারো জনতার ঢল নেমেছে এই খেলাটি দেখার জন্য। দর্শক, খুবই মজার একটি খেলা এবং সকল গ্রামবাসী একত্রিত হয়েছে খেলাটি দেখার জন্য।
আর এমনি এমনি মানুষ উঠে পারবেন না। আমার পরে আবার লাস্টে দিলাম উঠে পড়ি না।
দেখা যাক
আপনি কলা গাছ এরকম পারবেন না, চেষ্টা করেন, এমনি চেষ্টা করেন, কিন্তু কলা গাছ এরকম পারেন না।
কত সময়, সময় সময় শেষ।
আপনার সময় শেষ করে দিলাম। এইবার
এবার আসবে ভাই, আসো। দেখা যাক
দেওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে,
আজকে এতগুলো প্রতিযোগীর মধ্যে কে বিজয়ী হয়, এটাই দেখার বিষয়। চেষ্টা কিন্তু কমতি রাখছে না, শুরুতেই অনেক ভালো। দেখা যাক, দেখা যাক আজকে কি হয়।
আকর্ষণীয় পুরস্কার রয়েছে আপনার জন্য।
আমরা দেখব কে আজকে কলা গাছের মাথায় উঠে বেলুনের ঝোপাটা পেরে আনতে পারে।
আপনি 2 মিনিটের মধ্যে উঠতে পারলে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। সময় চলে 33 সেকেন্ড।
দেখা যাবে। সময় চলে, সাবাস, উঠে গেছে। আহা! দর্শক শ্রোতা, দেখা যাক, 1 মিনিট সময় পার হয়ে গেল।
আপনার হাতে আরো 1 মিনিট টাইম রয়েছে,
দেখি আজকে কে এই তৈলাক্ত কলা গাছ বেয়ে উপরে উঠতে পারে।
আর আমাদের আকর্ষণীয় পুরস্কারটা নিতে পারে।
1 মিনিট 40 সেকেন্ড। দেখা যাক,
দেখা যাবে,
দেখি কি করে। খুবই চেষ্টা করে যাচ্ছে।
চেষ্টার কিন্তু কোনোভাবেই কমতি রাখেনি।
আমি বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে?
দেখা যাক,
দেখা যাক, আস্তে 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 চেষ্টা করো। হাততালি।
দেখা যাক। ভাই কিন্তু আগেই বলেছিল যে আমি পারবো উঠতে। আমরা দেখি সে কি করে। দেখা যাক, খুবই চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাবি, দেখা যাবি। আপনার সময় চলে 37 সেকেন্ড।
দেখা যাক, চেষ্টার কিন্তু কমতি নাই কোনোভাবেই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবি।
খুবই চেষ্টা করে যাচ্ছে ভাইটি। এ পর্যন্ত কেউ কিন্তু উঠতে পারেনি। এখন আর দুইজন প্রতিযোগী আছে। দেখা যাক, সময় শেষ। এদিকে আসো
আমি বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু, ঠিক আছে?
কাকা, দেখি এবার কি করে। সবাই তো খুবই চেষ্টা করে গেছে, ছোট বড়। দেখা যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চেষ্টা।
খুবই চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা কিন্তু কমতি নাই কোনোভাবেই।
ভালো খেলা দেয়নি।
দেখা যাবে খানিকটা উঠে গিয়েছে, খুবই ভালো। আর একটু দেখা যাবে, আর একটু। সুপ্রিয় দর্শক, এই মজার খেলাটি দেখার জন্য হাজারো মানুষের ঢল নেমেছে এই গ্রামটিতে। খুবই মজার একটি খেলা। উঠে গিয়েছে, দেখা যাবে, দেখা যাবে, উঠে গিয়েছে প্রায়।
কত সময়?
1 minute 23 second,
1 minute 34 second, 1 minute 40 second. দেখা যাক, কাকা কিন্তু খুবই চেষ্টা করেছিল এবং সব থেকে বেশি সে উঠেছিল, আমরা এটা লক্ষ্য করে দেখেছি। যতগুলো প্রতিযোগী এ পর্যন্ত খেলে গিয়েছে সব থেকে বেশি সে উঠেছিল। সময় শেষ। দর্শক, এবার আমাদের শেষ প্রতিযোগী, তো যান এখানে দেখি আমাদের শেষ প্রতিযোগী কি করে। সময় শুরু হলো, দেখা যাক। সময় শুরু হলো এবং কাকা খুবই চেষ্টা করে যাচ্ছে, আমরা দেখব উঠতে পারে কিনা। 1 মিনিট পার হয়ে গেল, দেখা যাক কি করেন।
1 মিনিট 2।
খুবই চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার কমতি রাখে নাই।
আপনার টাইম কিন্তু আরো আছে। দর্শক, উনি হার মানিছেন, আর চেষ্টা করবেন না, তিনি অলরেডি হার মেনে গেছেন।
সুপ্রিয় দর্শক, আজকের এই তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠার প্রতিযোগিতায় কেউই কিন্তু বিজয় হয় নাই, কারণ শেষ পর্যন্ত কেউ উঠতে পারে নাই। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি অনেকটাই উঠে গিয়েছিল এই ভাইটি, এবং এই ভাইটি খুবই চেষ্টা করেছে, যার কারণে আমরা চাচ্ছি যে আমাদের পুরস্কারটি কেউ একজন পেয়ে যাক। এজন্য আমরা এই দুইজন ভাইকে যারা খুবই চেষ্টা করেছে এবং উপরে ওঠার সম্ভাবনা দেখেছি, তাদেরকে আমরা আরেকবার চান্স দিচ্ছি, যে উঠতে পারবে বা যে কম সময়ের মধ্যে উঠে পেরে আনতে পারবে সে বিজয়ী হয়ে যাবে। ঠিক আছে তো গ্রামবাসীরা কি বলেন? ভাই আপনি আসেন আগে, আর আপনি এখানে দাঁড়ান, আমরা দেখি ভাই কি করে। ভাই আপনি সময় পাচ্ছেন 2 মিনিট, প্রস্তুত? হ্যাঁ, শুরু হয়ে গেল। দেখি ভাইটি কি করে, খুবই চেষ্টা করছে। সময় চলে 12 সেকেন্ড।
দেখা যাক কি হয়। খানিকটা উঠে গিয়েছে এবং খুবই চেষ্টা করছে, খুবই চেষ্টা করছে। সবাই একটা তালি হয়ে যাবে। খুবই চেষ্টা করছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। আহা, 1 মিনিট 3 সেকেন্ড। সত্যিই অনেক কষ্টের একটি খেলা, তৈলাক্ত কলা গাছ বেয়ে উপরে ওঠা। তো আজকের খেলায় আমরা বিজয়কে দেখতে চাচ্ছি। ভাই অনেক হাঁপায়ে গেছে। 1 মিনিট 30 সেকেন্ড, সময় শেষ। দর্শক, এবার আমাদের আরো একজন প্রতিযোগী রয়েছে, তো এবার আমরা দেখি কি হয়, ভাইটি কি করে। দেখা যাক, শুরু হলো সময়, দেখা যাবে খানিকটা উঠে গিয়েছে, দেখা যাবে, দেখা যাবে,
খালি বুক বাজা আসলে
বেলুন ছুঁয়ে আসতে হবে, দেখা যাবে। দর্শক, ইতিমধ্যে আমরা আমাদের বিজয়কে পেয়ে গেছি অনেক কষ্টের পরে। এই তৈলাক্ত কলা গাছে ওঠা খুবই কষ্টের একটা ব্যাপার ছিল, শেষমেশ আমরা বিজয়কে পেয়ে গেছি। নাম কি ভাইয়ের?
মোহাম্মদ রুবেল।
আজকের বিজয় মোহাম্মদ রুবেল আলী। আজকের বিজয়ের জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রয়েছে একটি হ্যান্ডসেট। আর দ্বিতীয় আমরা যাকে দেখতে পেয়েছি, ভাই খুবই চেষ্টা করেছে, তো ভাইকে আমরা তুলে দিচ্ছি এটা। সবাই একটা তালি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, শেষ হলো আমাদের আজকের খেলার পর্ব। আগামী পর্বের জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। মনে রাখবেন, we explore YouTube channel একটি বিনোদনমূলক ইউটিউব চ্যানেল। তো আজকে এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।